সরস্বতী পুজো করতে হাইকোর্টের অনুমতির প্রয়োজনীয়তার বিরুদ্ধে প্রতিবাদে সরব হল বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। আজ শিলিগুড়ির হাসমি চকে সংগঠনের সদস্যরা পথ অবরোধ করেন, যার ফলে বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়। বঙ্গীয় হিন্দু মহামঞ্চের দাবি, পশ্চিমবঙ্গে বাঙালি সনাতনী হিন্দু সংস্কৃতি ক্রমাগত মৌলবাদী চক্রান্তের শিকার হচ্ছে। এর জেরেই এবার সরস্বতী পুজোর আয়োজন করতে হাইকোর্টের অনুমতি নিতে হয়েছে। সংগঠন নেতৃত্বের বক্তব্য, হিন্দুদের ধর্মীয় আচার পালনে আদালতের অনুমতি নিতে হবে, অথচ অন্যান্য সম্প্রদায়ের ক্ষেত্রে এমন বাধা নেই। এটি সুস্পষ্ট বৈষম্য। এদিনের এই অবরোধের ফলে শিলিগুড়ির সদর হাসমি চকের আশেপাশে ব্যাপক যানজটের সৃষ্টি হয়, ভোগান্তির শিকার হন নিত্যযাত্রীরা। পরবর্তীতে শিলিগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী এসে অবরোধকারীদের সেখান থেকে সরিয়ে দেয় এবং কয়েকজনকে আটকও করা হয়। পুলিশি হস্তক্ষেপের পর স্বাভাবিক হয় পরিস্থিতি।
এর মতো ন্যাক্কারজনক ঘটনা হয়নি এই পশ্চিমবাংলায়। এটা শুধু একমাত্র ঘটনা নয়, দু বছর আগেরকার ঘটনা মনে করুন, যখন এই চান শিলিগুড়ির চার নম্বর ওয়ার্ডেও একজন জেহাদি মা সরস্বতীর মুন্ডুচ্ছেদ করেছিল। এবং আমরা দেখছি আজ পশ্চিমবঙ্গের কলকাতায় যোগেন্দ্রচন্দ্র চৌধুরী কলেজে, যেখানে নাকি বর্তমান প্রশাসনিক প্রধান নিজে পড়াশোনা করেছিলেন, সেই কলেজে সাব্বির আলীর মতন লোক যারা ধমকি দিচ্ছে যে এখানে বাগদেবীর আরাধনা করা যাবে না, মা সরস্বতীর পুজো করা যাবে না। কেন করা যাবে না? না, এতে এখানে যদি মা সরস্বতীর পুজো করতে হয় অন্যান্য ধর্মাবলম্বীদেরও আচার বিচার করতে হবে। তাহলে এখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, যেখানে যেই জাত যেই ধর্ম সংখ্যাগরিষ্ঠ তাদের প্রাথমিকতা বেশি হওয়া উচিত। কিন্তু আমরা এটা দেখছি যে এখানে হিন্দুদের উপর প্রতিনিয়ত কিভাবে আক্রমণ করা হচ্ছে। এই সাব্বির আলী যে নাকি ধমকি দিচ্ছে সেখানকার ছাত্রছাত্রীদের, ছাত্রীদেরকে ধমকি দেওয়া হচ্ছে যে তাদেরকে ধর্ষণ করা হবে, ছাত্রীদেরকে ধমকি দেওয়া হচ্ছে তাদেরকে অপহরণ করে।